তুমি কি পরছো দেখিয়ে দাও সবাইকে। এই দেখো আমি জ্যাকেট পরছি, দেখিয়ে দাও। লিওর এখন ঠান্ডা লাগছে, খাওয়া হয়ে গেছে, লিওর ভাত খাওয়া হয়ে গেছে ডিম দিয়ে। এখন দুপুরবেলা, ওই জন্য হাওয়া দিচ্ছে হালকা হালকা করে, সেই জন্য ওকে এই যে জ্যাকেট পরবে লিও, সেই জন্য চেনটা লাগিয়ে দিচ্ছি, চেনটা ও শক্ত হয়ে যায় একবারে শক্ত, মানে ধরা যাবে না। মানে ল্যাথটা বুঝতে পারছো, জীবনে মানুষের ল্যাথ কতটা হতে পারে। এটা হচ্ছে পড়ে নে, পড়ে নে, দিকটা পড়ে নে লিও। এই তো রেডি। বলো আমাকে কেমন লাগছে, বলো কেমন লাগছে আমাকে, তোমরা সবাই বলো আমাকে কেমন লাগছে, কেমন লাগছে লিও? चंदा है तू मेरा सूरज है तू, ओ मेरी आंखों का तारा है तू, চন্দ্র যে তুই ও সূর্য যে তুই। লিও ঘুম চলে আসছে এবার, ব্যাপার হচ্ছে এটা, ও থাকবে না। টিপটা পরে গাইস কেমন লাগছে লিওকে বলে দিও সবাই। টাটা।